হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে আমাদের ভিডিওটা করছি, এটা হচ্ছে Nissan X Trail twenty X emergency brake প্যাকেজের একটা গাড়ি, দু হাজার সতেরো সালে হচ্ছে, পার্ল কালার। এই গাড়িটা অলরেডি আমাদের বিক্রি হয়ে গেছে, গতকালকে আমরা জাস্ট পোর্ট থেকে নিয়ে আসছিলাম। ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে কি গাড়িটার Auction Grade ছিল থ্রি পয়েন্ট ফাইভ আর মাইলেজ ছিল ছেচল্লিশ হাজার কিলোমিটার। সো এই গাড়িটা অলরেডি বিক্রি হয়ে গেছে। জাস্ট আপনার সাথে কয়েকটা জিনিস শেয়ার করবো। অনেকেই আমাদের কাস্টমাররা আছেন যারা থ্রি পয়েন্ট ফাইভ অকশন গ্রেডের গাড়ি দেখলে অনেকেই ইন্টারেস্টেড ফিল করেন না গাড়ি কেনার ক্ষেত্রে। তো এই গাড়িটা কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের একটা গাড়ি, এই জন্য আমরা থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়িটা বেসিক্যালি কী কী জিনিস ছিল আর থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি কেনা যায় কিনা, এই বিষয়টাই আজকে এই ভিডিওতে আমি একটু চেষ্টা করব। তো ছোট একটা ভিডিও করব। এটা একটা হাইব্রিড ফোর হুইল ড্রাইভের একটা গাড়ি, দুটা ওল্ড শেপের। আমার টার্গেট থাকবে হচ্ছে গিয়ে দুইটা জিনিস কাভার করা, একটা হচ্ছে গিয়ে থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি আমি নিতে পারি কিনা, আর এই দু হাজার সতেরো সালের যে গাড়িগুলো আছে বা ষোলোর গাড়ি নিসান এক্সট্রেইলের ক্ষেত্রে গিয়ার বক্সের একটা ইস্যু আছে যেটা অনেকের কনসার্ন। সো ওই বিষয়টা আমি এখানে কাভার আপ করার চেষ্টা করবো যে বিষয়টা আসলে কীরকম হতে পারে আর এটা আপনি চেক করবেন কিভাবে। প্রথম জিনিস হচ্ছে গিয়ে একটু এদিকে আসলে দেখা যাবে, এখানে লাইটটা অনেক বেশি। আর আমার কাছে এই হার্ড কপিটা না, আমি জাস্ট সফট কপিটা দেখাই। এটা ছিল থ্রি পয়েন্ট ফাইভ গ্রেড এই গাড়িটার অকশন শিট। হ্যাঁ, যদি খেয়াল করে দেখেন থ্রি পয়েন্ট ফাইভ, আর গাড়িটার ইন্টার এক্সট্রা কন্ডিশন কিন্তু বি। হুম, আর এটা হচ্ছে এটার মাইলেজ ছেচল্লিশ হাজার দুশো চুয়ান্ন কিলোমিটার মাইলেজ, পার্ল কালারের গাড়ি। গাড়ির যদি ডায়াগ্রামটা দেখেন দেখবেন যে গাড়িতে শুধু পেছনে স্ক্র্যাচ ছাড়া আর কোনো কিছু নাই। ওকে, এখানে কিছু মার্কিং দেওয়া আছে, এছাড়া আর গাড়িতে সেরকম কোনো কিছু নাই। সো স্ক্র্যাচ, এই একটা ছোট স্ক্র্যাচের কারণেই কিন্তু গাড়িটা থ্রি পয়েন্ট ফাইভ হয়ে গেছে, বিষয়টা এরকম না। গাড়িতে ইনডোর কিছু ডার্ট ছিল এবং যে হচ্ছে গিয়ে এই গাড়িটার ইউজার ছিলেন তার কাছ থেকে গাড়িটা যখন যেভাবে পেয়েছে সেই অবস্থাতে গাড়িটা আমাদের এখানে আসছে। আমি একটু চেষ্টা করব যে এই গাড়িটা সম্পর্কে আরেকটা ছোট একটা জিনিস দেখানোর জন্য যে আপনি কিভাবে একটা গাড়ির অপশন শিটগুলো ট্রান্সলেট করতে পারবেন, কারণ আপনি চাইলে জেপি সেন্টার থেকেও করতে পারেন, বাট আমি এখন একটু দেখা দিচ্ছি কীভাবে করবেন। আমি এটা স্ক্রিনশটটা নিয়ে নিলাম, আর আপনাদের সুবিধার জন্য আমি যে প্লে স্টোরে গেলাম, গুগল ট্রান্সলেটে গেলাম, গিয়ে এখানে ওপেন করলাম, জাপানিজ টু ইংলিশ দেওয়া আছে, আমি ক্যামেরাটা অন করলাম, ছবিটা ইম্পোর্ট করি। আপনি এখন সবই দেখতে পাবেন এখানে যে কি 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 জিনিস আছে এখানে। আমি লেখাটাকে কপি করি, এখানে কি জিনিস ছিল বেসিক্যালি এটা হচ্ছে কি সেলার্স পয়েন্ট, যেমন এখানে সিট হিটিং অপশন আছে, আপনার T V navigation, back camera, L E D headlight, roof rail, এই যে রুফ রেল, এগুলো সব কিছু দেওয়া আছে, আপনার পুশ স্টার্ট সব কিছু এখানে দেওয়া আছে। এই এইটা হচ্ছে সেলার্স পয়েন্ট। সো আমাকে যেটা করতে হবে আমাকে যেটা করতে হবে আমরা চেষ্টা করব এটা যে ইন্সপেক্টর যে পয়েন্টটা সেগুলোটা জানার জন্য যে গাড়িটা কেন এরকম থ্রি পয়েন্ট ফাইভ আসছে। তো আমি একটু চেষ্টা করি এটা এটা জিনিসগুলো একটু বের করার জন্য যে কেন এই জিনিসটা আসছে। ওকে, আমি একটু ইংলিশের নিচের পার্টটা যাই। এই যে আপনার যদি খেয়াল করে দেখেন, lower part, exterior part, iron powder attach, door mirror automatic, one owner car, আর নেভিগেশন প্লেয়ারের মডেল, স্পিকার, এগুলো সব দেওয়া আছে। স্পিকারটা আপনার রিপেয়ার হিস্ট্রি আছে স্পিকারের। গাড়িতে ছোট একটা ক্র্যাক আছে পেছনে নিচের দিকে। আর টায়ার নিয়ে কোনো কথাবার্তা নাই। Repair traces, interior scratches required to fill. So basically আমি যেটা এইখান থেকে অপশন শিটটা থেকে বুঝতে পারতেছি সেটা হচ্ছে গিয়ে এই গাড়িটার কিছু রিপেয়ার হিস্ট্রি ছিল এবং রিপেয়ার করার পরে গাড়িটা এইভাবে আসছে। So it might sound weird যে থ্রি পয়েন্ট ফাইভের গাড়ি তারপর রিপেয়ার কেন? ছোট ছোট মাইনর যেসব রিপেয়ার কাজ করে জাপানে একজন ইউজার, সেসব রিপেয়ার কাজ করার পরে এই গাড়িটার কিন্তু এরকম ক্লিন অবস্থা থাকবে। আমি কিন্তু জাস্ট ওয়াটার ওয়াশ করা হয়েছে গাড়িটাতে, আমরা আর কিছুই করি নাই গাড়িটার, সব মার্কিংগুলো রয়ে গেছে, আমরা কিছুই করিনি, অ্যাজ it is রেখে দিয়েছি। এবং এই জিনিসটাই কিন্তু অকশন শিটেও বলা আছে যে গাড়িতে কোনো মার্কিং নাই, কোনো স্ক্র্যাচ ডেন্ট নাই, কারণ এগুলো সব রিপেয়ার করে তারপরে গাড়িটা আসছে। এই অকশন হাউস যখন এই রিপেয়ার হিস্ট্রিগুলো পেয়েছে তখন এই এটা আপনাকে বলেছে হচ্ছে গিয়ে এটা থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, যদিও এই গাড়িটা তোমাদের কোনো কিছু নাই। একটু এদিকে আসুন। রিপেয়ার হিস্ট্রি থাকলেই আপনার থ্রি পয়েন্ট ফাইভ হবে নাকি আর গ্রেড হবে, এটা কিন্তু অনেকাংশে আবার ডিপেন্ড করে, অনেকাংশে ডিপেন্ড করে হচ্ছে গিয়ে আমাদের অকশন হাউসগুলোর উপরে। কোনো কোনো অকশন হাউস আছে এই গাড়িটাকেই যেহেতু রিপেয়ার হিস্ট্রি আছে, এই স্ক্র্যাচ ছিল, এই গাড়িটাকে কিন্তু আর গ্রেড করে ফেলতে পারতো। সো একটা আর পয়েন্টের গাড়ি হলে কি তখন আমরা নিতাম না? সো থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি হলেও নিতাম না, আমার ফোর পয়েন্টে লাগবে। কিন্তু একটা ফোর পয়েন্টের গাড়ি হয়তো এর থেকেও আরো খারাপ অবস্থায় আসতে পারতো। আমাদের এখানে অনেকগুলো গাড়ি আছে যেগুলো ফোর পয়েন্টের গাড়ি ঢাকায় রেডি আছে, সেই ফোর পয়েন্টের গাড়িগুলো কন্ডিশনও কিন্তু এক্সটেরিয়ার বা ইন্টেরিয়ার কন্ডিশনও কিন্তু এর থেকে আরো খারাপ আসে, কখনো কখনো আসে। সো আমরা কিন্তু এগুলাকে ফিক্স আপ করে শোরুম কন্ডিশন করে আপনাদের তুলে দিই। So three point five grade হলেই গাড়িটা খারাপ হবে এই বিষয়টা একদমই ওইভাবে চিন্তা না করে আপনি যদি গাড়ির কন্ডিশন ভালো থাকে, অকশন শিটটা বুঝতে পারেন, আপনি সরাসরি ওই গাড়িটা কেনার প্ল্যান করতে পারেন যদি বাজেটটা আপনি কিছুটা কমের মধ্যে কিনতে যাচ্ছেন। যেমন এই গাড়িটা আমাদের সেল করা থার্টি ফোর লাগছে। সো এই গাড়িটা যদি আপনি ফোর পয়েন্ট হতো বা ফোর পয়েন্ট ফাইভ গ্রেড আসতো, এই গাড়িটা কিন্তু হয়তো তার থেকে আরো বেশি প্রাইস আমাকে বিক্রি করতে হতো, কারণ যেহেতু আমার জাপানে আমাকে বেশি দাম দিয়ে কিনতে হবে। আরেকটা জিনিস যেটা, সেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি দেখেন কিছু কিছু অকশন হাউস আছে যেসব অকশন হাউসে আপনি দেখবেন যে একই গাড়ি একাধিকবার অকশন হচ্ছে। এটা নিয়েও অনেকের কনফিউশন থাকে যে একই গাড়ি বারবার কেন অকশন অকশনে আসতেছে। এটা কিন্তু স্বাভাবিক বিষয়। একজন সেলার গাড়িটা সেল করে দিল অকশনে, সেখান থেকে এই গাড়িটাই আরেকজন বায়ার পারচেস করে নিল, দেন উনি এক্সপোর্টও করতে পারে অথবা এই গাড়িটা কিন্তু চাইলে আবার জাপান অকশনে বিক্রিও করতে পারে। প্রি অর্ডারের কথা যদি একটু বলি, প্রি অর্ডারে কিন্তু এরকম হয়, আমরা গাড়ি পারচেস করে ফেলছি ক্লায়েন্টের কনসেন্ট বা পারমিশন নিয়ে, তারপরে কিন্তু ক্লায়েন্ট হয়তো বলছেন যে এই গাড়িটা আমি নিব না, আমি পেনাল্টি দিয়ে আমি চাইলে দরকার আমি পরের গাড়ি অন্য একটা গাড়ি কিনবো। তো সেই ক্ষেত্রে কিন্তু আমার নিজের ক্ষেত্রে এরকম হয় যে আমরা গাড়ি পারচেস করলাম, দেন আবার রি অকশন করলাম। তো একটা গাড়ি মাল্টিপল টাইম অকশন হতে পারে। এই কথাটা বলার একটা মাত্রই কারণ, কারণ একটা গাড়ি মাল্টিপল টাইম অকশন হলে একটা অকশন থেকে আরেকটা অকশনে কিন্তু Auction Grade সিমিলারিটিস থাকে না, চেঞ্জেস হয়ে যায়। আর পয়েন্টের গাড়ি থ্রি পয়েন্ট ফাইভ বা আর পয়েন্টের গাড়ি ফোর বা ফোর পয়েন্টের গাড়ি থ্রি পয়েন্ট ফাইভ বা ফোর পয়েন্টের গাড়ি আর হয়ে যায়। একটা গাড়ি এই এক বছরের মধ্যে অকশন হবে এরকম না, দুই বছর আগে অকশন হয়ে বিক্রি হয়েছে, তারপর সেই গাড়ি কিন্তু আবার অকশনে আসছে দুই বছর পরে। তো এটাও কিন্তু খুব কমন একটা জিনিস। এই থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়িতে এই স্ক্র্যাচগুলো ছাড়া, এই যে স্ক্র্যাচ, এই স্ক্র্যাচটা ছাড়া আর নিচে ছোট একটা বলছে প্লাস্টিক বাম্পার একটা ক্র্যাক আছে, আমি not sure এটা কোথায়, যাই হোক এটা খুবই ছোট একটা মাইনর ইস্যু। আর ভিতরে আপনি স্পিকারগুলো রিপেয়ার করা আছে, তো ইনডোরে কিছু ডার্ট ছিল, that's it, আর কোনো কিছু কোনো কিছু কিন্তু করা নেই গাড়িতে। সো থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি আপনি অনায়াসে কিনতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে গিয়ে এই গাড়িগুলো সাধারণত দু হাজার সতেরো বা ষোলো গাড়িগুলো সেকেন্ড জেনারেশন বা থার্ড জেনারেশনে গিয়ার বক্স দিয়ে আসে। তো নিসান এক্সট্রেল কেনার সময় অনেকে যেটা করেন যে এই ওল্ড শেপের গাড়িগুলো বা ষোলোর গাড়িগুলো আমি কি এই গাড়িগুলো কেনা ঠিক হবে কিনা, সেফ হবে কিনা। এখন দুইটা জিনিস আছে। একটা জিনিস হচ্ছে গিয়ে এই গাড়িগুলো যখন কিনবে তখন এই গিয়ার বক্স দিয়েই কিনতে হবে আপনাকে। যদি খুব লাক ফেভার করে তখন হয়তো এই গাড়িটাতে ফিফথ জেনারেশনে গিয়ার বক্স, যেটা দু হাজার আঠারো সালের গাড়ি থেকে আসতেছে, সেই গাড়ি সেই গাড়িটা সেটা চলে আসতে পারে। রিকল প্রোগ্রাম অ্যাটেন্ড করার পরে এই গাড়িটা চলে আসতে পারে ফিফথ জেনারেশন গিয়ার বক্স দিয়ে। কিন্তু আঠারো সালের গাড়িগুলো গিয়ার বক্স ফেল করবেন এরকম কিছু না, কিন্তু আঠারো সালের গাড়িতে প্রবলেম থাকতে পারে, সতেরো সালের গাড়ি নিউ শেপও গাড়িতে প্রবলেম থাকতে পারে, বাট এই গাড়িগুলোর সেকেন্ড জেনারেশন বা থার্ড জেনারেশন গিয়ার বক্সে ফেল করার সম্ভাবনাটা একটু বেশি ছিল দেখেই কিন্তু এই গাড়িটা এই এই পারসেপশনটা ক্রিয়েট হয়েছে। সো আপনারা যখন গাড়ি পারচেস করবেন, আমি একটু দেখা যাবে, আমি জানি না এটা ভিডিওতে দেখা যাবে কিনা, একটু বনেটের সামনে চলে আসুন। আপনারা যদি গাড়ি ফিজিক্যালি দেখতে চান যে গিয়ার বক্সের যে গিয়ার বক্সের নাম্বারটা কোথায় লেখা আছে, I am not sure দেখা যাবে প্রপারলি, যদি দেখা যায় আমি তারপর দেখানোর চেষ্টা করি। ওইটা হচ্ছে গিয়ার বক্সটা, হ্যাঁ আমি যেখানে আঙ্গুলটা দিচ্ছি এই যে ওখানে দেখা একটা সাদা স্টিকারের মতো আছে, হ্যাঁ করি, হ্যাঁ এবার দেখা যাচ্ছে three Z X one D, এটা হচ্ছে গিয়ে three Z X one D, হ্যাঁ এবার দেখা যাচ্ছে three Z X one D. এটা মানে হচ্ছে কিন্তু আপনার থার্ড জেনারেশন বা সেকেন্ড জেনারেশন গিয়ার বক্সগুলো এই কোডটা দিয়ে আসে। সো আপনি বেসিক্যালি এই গিয়ার বক্সের এই কোডটা যদি আপনি বের করতে পারেন with the help of your seller, অথবা আপনি নিজে পার্সোনালি গাড়িটা দেখে আপনি যদি বের করে ফেলতে পারেন, তাহলে আপনি যারা রিনাউন্ড ওয়ার্কশপ আছে অথবা যারা এই গাড়িগুলো নিয়ে ডিল করছে এবং সাকসেসফুল আপনার হিস্ট্রি আছে যাদের, আপনি তাদের সাথে কমিউনিকেট করতে পারেন, তাদেরকে নাম্বারটা দিতে পারেন, তারা বের করে দিতে পারবে। আমাদের সাথে কমিউনিকেট করতে পারেন, আমরাও বের করে দিতে পারবো যে বেসিক্যালি এটা কোন জেনারেশনের গিয়ার বক্স। সো ওইটা ধরেও আপনি আপনার ডিসিশন নিতে পারেন। কিন্তু এই ধরনের গাড়ি পারচেস করলে গিয়ার বক্সের ইস্যুসগুলো আপনাকে মেনে নিয়ে পারচেস করতে হবে। আমার যেটা মতামত সেটা হচ্ছে কি, ষোলোর গাড়ি নিতে পারেন, সতেরো গাড়ি নিতে পারেন, ওল্ড শেপের গাড়িগুলো যেহেতু একটু কম বাজেটের মধ্যে আসে, এই গাড়িতে এই ইস্যুসগুলো থাক থাকবেই বিষয়টা এরকম না, এটা হওয়ার সম্ভাবনাটা হয়তো বেশি। তো আপনাকে নিলে এই জিনিসটা পারসেপশনটা মাথায় নিয়ে কিনতে হবে। আর আঠারো সালের গাড়িতে এখন পর্যন্ত সেরকম সিভিয়ার কোনো ইস্যুস আসে নাই, লাইক ষোলো বা সতেরো গাড়ির মতো। তো ওই গাড়িগুলোতে আপনি হয়তো সেফ থাকতে পারবেন। তো আঠারো থেকে আপনি যে গাড়িগুলো আসে সেই গাড়িগুলো আপনি টেস্ট করে চেক করে নিয়ে আপনি বাই করেন, কোনো সমস্যা নেই। তো আজকে ভিডিওটা ঠিক এ পর্যন্ত ছিল। ভিতরে অ্যামেনিটিস নিয়ে অলরেডি আমাদের নিশান এক্সের অনেকগুলো ভিডিও আছে, যেগুলো আপনি ইউটিউবে আপনি দেখতে পাবেন অথবা ফেসবুকে আমাদের দেওয়া আছে। আমি আশা করব আপনারা সেই ভিডিওগুলো দেখবেন। আমরা চেষ্টা করি একটা জেনুইন ভিউ দেওয়ার জন্য, that's completely part of আমার আমার নিজস্ব ওপিনিয়ন এবং আমার আমরা যে গাড়িগুলো বিক্রি করছি সেখান থেকে যে রেসপন্স পেয়েছি সেটার উপর বেস করা। তো আমাদের এখন যে যেই কতগুলো গাড়ি আমরা বিক্রি করছি এক্সট্রেইলে, এর মধ্যে ষোলো গাড়িও ছিল, সতেরো গাড়িও ছিল এবং আঠারো গাড়িও আছে। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো গাড়িতে আমাদের কোনো ইস্যুসগুলো আসে নাই, কারণ আমরা চেষ্টা করি আমাদের ক্লায়েন্টদেরকে এডুকেট করার জন্য, বুঝিয়ে দেওয়ার জন্য এবং জেনুইন ভালো ওয়ার্কশপগুলোর সাথে টাই আপ করে দেওয়ার জন্য, যাতে তারা একটা গাড়ি প্রপারলি পারচেস করতে পারেন এবং পিস অফ মাইন্ড এনশিওর করে গাড়িটা কিনতে পারেন। আমরা আশা করি আপনারা আমাদের সাথে কমিউনিকেট করবেন দু হাজার আঠারো সালে নিশান এক্সট্রেইলগুলো পারচেস করার জন্য, সতেরো সালের বা আঠারো সালে যে গাড়িগুলো অ্যাভেলেবল আছে আমাদের স্টকে সেগুলো দেখার জন্য। আজকে এ পর্যন্ত, thank you, আসসালামু আলাইকুম।